চোদ্দশো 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 চোদ্দশো। এ দাম বলো, দাম বলো। চোদ্দশো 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 চোদ্দশো। দাম বলো পাইকার, দাম বলো। চোদ্দশো, পনেরোশো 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 পনেরোশো। একশো টাকলে একশো ছুট আছে, দাম বলো। পনেরোশো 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 ষোলোশো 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 ষোলোশো। একশো টাকলে একশো ছুট আছে। ষোলোশো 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 সতেরোশো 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 এক, সতেরোশো নাই, সতেরোশো সতেরোশো সতেরোশো।
সরকারি ডাক দশ হাজার টাকা দাম বলেন। দাম বল। পঁয়ত্রিশশো। সাঁত্রিশশো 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 দাম বল। আটত্রিশশো আটত্রিশশো আটত্রিশ, চার হাজার চার হাজার বিয়াল্লিশশো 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 তেতাল্লিশশো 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 চল্লিশশো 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 পঁয়তাল্লিশশো পঁয়তাল্লিশশো পঁয়তাল্লিশ ছেচল্লিশশো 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 ছেচল্লিশশো
চুয়াল্লিশশো।
বেদানা লিচু।
ছেচল্লিশশো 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 ছেচল্লিশশো।
তো আমরা Dinajpur lichu bazar অবস্থান করছি। তো আপনারা জানেন যে বর্তমানে লিচু প্রায় শেষের দিকে আর কি। তো আজকে এই Dinajpur lichu bazar থেকে আসলে পাইকারি দরে লিচুগুলো আসলে কি দরে যাচ্ছে সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এখানে একটা দেখছি, এটা কি জাতের লিচু?
এটা কাঁঠালি বলে।
কাঁঠালি। এটা কি মানে দাম চাইছে কি?
না, এখন দাম বলে নাই।
আপনি কেমন আশা করছেন, প্রত্যাশা করছেন বলেন দেখি?
আশা তো করছি মনে হয় এটা ছয় সাতের ভিতর।
ছয় সাত। আচ্ছা, এই যে এটা কাঁঠালি লিচু ছয় সাত আশা করছে আর কি। মোটামুটি সাইজটা বড়। তো আমরা আসলে lichu bazar থেকে আপনাদের এই লিচুগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। এই যে দেখছেন, এই লিচু সারি সারি বলে সাজানো আছে, বিশাল lichu bazar. এবং এইখান থেকে, এই দিনাজপুর থেকেই কিন্তু বাংলাদেশের সকল জায়গায় লিচুগুলো সরবরাহ হয়ে যায়, চলে যায়। আচ্ছা, এটা কি জাতের লিচু ভাইজান? এটা বোম্বাই না? আচ্ছা, এইগুলো কি দাগটা উপরের দাগ, ভিতরে সমস্যা নাই? আচ্ছা, এটার দাম কি ইয়া উঠছে, দাম উঠছে কত করে?
বলছিল
হাজার টাকা। দেন নাই? মানে আপনি কত প্রত্যাশা করছেন? সতেরোশো। মানে এই যে দাগটার জন্য দামটা কম না? আর এগুলো কি আপনার? এই যে দাগটার জন্য হাজার টাকা বলছে, উপরে দাগ শুধু কিন্তু। তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আমি দাম কইছি সতেরো টাকা। সতেরো আঠারো বিশ হবে না। বেকার হলে
আমরা Dinajpur lichu bazar থেকে আপনাদের আজকের যে লিচুগুলো কি দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। এটা কার ভাইজান আপনার? এটা কি দাম উঠছে কি? রেট উঠছে, নিলামে উঠছে?
আঠারোশো বলতেছে,
আঠারোশো বলতেছে, আপনি দেন নাই? আঠারোশো দেন। আপনি কত প্রত্যাশা কত করছেন?
আমি আঠাশশো।
আঠাইশশো। আর আঠারোশো বলছে, এবং আঠাশশো আপনার সর্বশেষ চাওয়া পাওয়া। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আঠারোশো পর্যন্ত দাম উঠছে এটা নিলামে। এবং এখান থেকেই তো বিভিন্ন ব্যাপারীরা কিন্তু নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যায়। তো আমরা একটু দেখাই আসলে লিচুগুলো কিভাবে বিক্রি হচ্ছে, সেই দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি।
তেইশশো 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 তেইশশো। এই দাম বলেন। তেইশশো তেইশশো তেইশশো, ধরো ধরো, তেইশশো তেইশশো
বোম্বাই লিচু
এ
তেইশশো,
সাইজ বড়,
পাইকার বড় মাল, বড় মাল।
চব্বিশশো চব্বিশশো চব্বিশশো,
চব্বিশশো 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 চব্বিশশো। এ পাইকার পঁচিশ, পঁচিশশো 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 ছাব্বিশশো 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 ছাব্বিশশো। এ পাটে ছাব্বিশশো
সাতাইশশো সাতাইশশো
এটা এটা হচ্ছে বোম্বাই লিচু, আমরা দেখানোর চেষ্টা করছি বোম্বাই লিচুগুলো আজকে কি দরে বিক্রি হচ্ছে সেই দামে ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি আপনাদের।
সাতাইশশো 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 আঠাইশশো আঠাইশশো উনত্রিশশো তিন হাজার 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 এক, তিন হাজার তিন হাজার দুই, তিন হাজার তিন হাজার নয়, তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার।
আঠাইশশো আঠাইশশো তিন হাজার তিন হাজার ওরে বাপ, এ ঢাকা না রে, দে এটা মাল দে, মাল দে একটা, এ দে,
আরে পাবেন তো আপনি, টেনশন কি, একটু ডাকি।
আরে দে না,
তিন হাজার
ডাক দেন, ডাক দেন।
এ
তিন হাজার একত্রিশশো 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 এক, একত্রিশশো বত্রিশশো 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 দুই, বত্রিশশো বত্রিশশো নয়, বত্রিশশো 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 নয়, বত্রিশশো বত্রিশশো নয়, বত্রিশশো একশো টাকা ছুট, বত্রিশশো তিন,
বত্রিশ বত্রিশ এ তো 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 এ পুরো পাকা
বত্রিশশো টাকা দরে চলে গেল বোম্বাই লিচু আর কি।
পাকা একত্রিশ, একশো ছুট,
আমরা একটু দেখানোর চেষ্টা করছি,
দে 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 না দে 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 দে
একত্রিশ এলাই না হিনি পাবে।
সব থেকে বড় সাইজ আর কি।
দে।
নাম হলো ইয়ে।
চুয়াত্তর, চুয়াত্তরশো, চুয়াত্তরশো। এই দাম বলো চায়নার পাইকার, চুয়াত্তরশো, চুয়াত্তর, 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 চুয়াত্তরশো, চুয়াত্তর, চুয়াত্তরশো। এই চায়নার পাইকার, চুয়াত্তর, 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 চুয়াত্তরশো। বলো।